আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। দর্শক, আবারও লাইভে চলে আসলাম। এই লাইভের মাধ্যমে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়ার আমল সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। যেই দোয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই ফজিলতপূর্ণ। সুতরাং গুরুত্বপূর্ণ লাইভটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন এবং উপকারী মনে হলে অবশ্যই লাইভটিতে একটি লাইক করবেন এবং কে কোথায় থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। দর্শক, দোয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। আজকের এই লাইভের মাধ্যমে আমরা যে দোয়াগুলো সম্পর্কে আলোচনা করব, সেই দোয়াগুলোর বিনিময়ে আসমানের সকল দরজা খুলে যাবে, ফলে বিনা বাধাই আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হবে। আজকের এই ভিডিওতে এমন কিছু দোয়া রয়েছে যেই দোয়া পড়লে বিপদ মুসিবত দূর হবে, দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে, ৪০ লক্ষ নেকি লাভ হবে, ১০০০ গুনাহ মাফ হবে, ১০০০ গুনাহ মাফ হবে, ১০০০ নেকি লাভ হবে। এমন আরও অসংখ্য ফজিলতপূর্ণ দোয়া রয়েছে। আজকের এই লাইভের মাধ্যমে আমরা সেগুলো আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং আপনারা সকলে লাইভটি অবশ্যই লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। দর্শক, দোয়া খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার সঙ্গে বান্দার সম্পর্ক তৈরি হয়। বান্দা যতই আল্লাহ তাআলার কাছে দোয়া করে, প্রার্থনা করে না কেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে থাকেন। একটু চিন্তা করুন, দুনিয়ার মানুষের কাছে যদি আমরা কোনো কিছু প্রার্থনা করি, কোনো কিছু চাই, একবারের বেশি দুইবার তার কাছে চাইলে সে অসন্তুষ্ট হই। পক্ষান্তরে আল্লাহ তাআলা সম্পূর্ণ বিপরীত। আল্লাহ তাআলার কাছে কোনো কিছু প্রার্থনা করলে, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা খুশি হন এবং বান্দার দোয়া কবুল করেন। অতএব আমরা অবশ্যই আল্লাহ তাআলার কাছে চাইব। দর্শক, তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর দোয়াও হুয়াল ইবাদাহ, অর্থাৎ দোয়াই হচ্ছে সব ইবাদতের মূল।
প্রিয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অর্থাৎ তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। এমনইভাবে দোয়ার অসংখ্য গুরুত্ব এবং ফজিলত রয়েছে। দর্শক, তো বলতেছিলাম আজকের এই ভিডিওতে যে সকল গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়া সম্পর্কে আলোচনা করব, তার মধ্যে আজকের প্রথমে রেখেছি এমন একটি দোয়া, যেই দোয়া পড়লে আসমানের সকল দরজা খুলে যায়, ফলে বিনা বাধাই আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হই। এবং সেই দোয়াটি হচ্ছে, আমি পড়ি, আপনারাও আমার সঙ্গে পড়ুন। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আবারও পড়ছি, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়াটি পড়লে হাদিসে বলা হয়েছে আসমানের সকল দরজা খুলে যাবে, ফলে বিনা বাধাই আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হবে। দর্শক, আসমানের সকল দরজা খুলে যাবে এর মানে কি? এর মানে হচ্ছে আল্লাহ তাআলার রহমতের দরজা খুলে যাবে। অতঃপর বান্দা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। তো প্রিয় দর্শক, এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিস রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, তিনি বলেন, আমরা একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নামাজ পড়ছিলাম। সেই মুহূর্তে লোকদের মধ্য থেকে এক ব্যক্তি এই দোয়াটি বলে উঠল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তখন এই দোয়াটি শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে বলেছে এসব কথা? উপস্থিত লোকদের মধ্য থেকে সেই লোকটি বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। তখন নবীজি বললেন, এক কথাটি আমাকে আশান্বিত করেছে, এক কথার কারণে আসমানের সকল দরজা খুলে গেছে। সুবহানাল্লাহ। তখন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলের কণ্ঠে এরূপ কথা শোনার পর থেকে আমি কখনো এই বাক্যগুলো বলতে ছাড়িনি। হাদিসটি মুসনাদ আহমদে, মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। তো প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়া, সেটি আমি আবারও বলে দিচ্ছি। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। অবশ্যই এই দোয়ার আমলটি করার চেষ্টা করবেন।
দর্শক, আপনারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটিকে একটি লাইক করে দিন। হতে পারে আপনার একটি লাইক কমেন্টের কারণে আমাদের এই লাইভটি একটু এগিয়ে যাবে, ফলে অন্য বাইরেও দেখতে পারবে। সুতরাং সবাই লাইভটিকে লাইক করে দিন এবং কে কোথায় থেকে আমাদের ভিডিও দেখতেছেন আপনারা কমেন্ট করুন। তো প্রিয় দর্শক, আজকের দোয়াগুলোর মধ্যে দ্বিতীয়ত যে দোয়ার কথা বলবো সেই দোয়াটি হচ্ছে, সেই দোয়াটি আগে বলে নেই, সেই দোয়াটি পড়লে কি ফায়দা হবে। সেই দোয়াটি পড়লে অনবরত ও অসংখ্য পরিমাণে নেকি লাভ হবে। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি রিদা নাফসিহি, সুবহানাল্লাহি জিনাতা আরশিহি, সুবহানাল্লাহি মিদাদা কালিমাতিহি। দোয়াটি আমি আবারও পড়ছি, সুবহানাল্লাহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি রিদা নাফসিহি, সুবহানাল্লাহি জিনাতা আরশিহি, সুবহানাল্লাহি মিদাদা কালিমাতিহি। দোয়াটি আপনারা আমার সঙ্গে পড়ুন। সুবহানাল্লাহি আদাদা খালকিহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি রিদা নাফসিহি, সুবহানাল্লাহি জিনাতা আরশিহি, সুবহানাল্লাহি মিদাদা কালিমাতিহি। দর্শক, এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিস রয়েছে, হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, তিনি বলেন, আমি একবার নামাজ পড়ছিলাম। তিনি বলেন, একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘর থেকে বের হয়ে গেলেন। তখন আমি জায়নামাজে বসে নামাজ পড়ছিলাম এবং নামাজ পড়ে জিকির আজকার ওজিফা করছিলাম। তিনি চাশতের সময় আমার ঘরে ফিরে আসলেন। তখনও আমি জায়নামাজে বসে আল্লাহর জিকির আজকার ও ওজিফাতে মশগুল ছিলাম। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এসে আমাকে দেখলেন এবং বললেন, হে জুয়াইরিয়া, আমি যাওয়ার পর থেকে এ পর্যন্ত তুমি এভাবেই দোয়াই এবং ওজিফা আদায়ে মশগুল ছিলে? আমি বললাম, জি হ্যাঁ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমার পরে চারটি বাক্য তিনবার বলেছি, তা যদি তোমার সকাল থেকে এ পর্যন্তের সব ওজিফার বিপরীতে ওজন করা হয়, তাহলে আমার এই চারটি কালিমার ওজন বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে হাদিসটি মুসলিম শরীফে, ইবনে মাজাহ শরীফে, তিরমিজি শরীফে সহ আরও অসংখ্য হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে।
দর্শক, দোয়াটি আমি আবারও বলে দিচ্ছি, সুবহানাল্লাহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি রিদা নাফসিহি, সুবহানাল্লাহি জিনাতা আরশিহি, সুবহানাল্লাহি মিদাদা কালিমাতিহি। খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়া। সুতরাং প্রত্যেক দিন ফজরের পর এই দোয়াটি পড়ার চেষ্টা করুন। দর্শক, আজকের এই লাইভের মাধ্যমে যে দোয়াগুলো সম্পর্কে আলোচনা করব তার মধ্যে তিন নম্বরে যেই দোয়াটির কথা বলবো সেটি হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এই দোয়াটি আমরা অনেকে পারি। দর্শক, এই দোয়াটির ফজিলত প্রসঙ্গে বলা হয়েছে, এই দোয়াটির পর দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, তিনি বলেন, যে ব্যক্তি দুশ্চিন্তা পেরেশানির সময় এই দোয়াটি প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় তিনবার পড়বে, আল্লাহ তাআলা তার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফে। আমি দোয়াটি আবারও বলে দিচ্ছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। 4 নম্বর, 70টি বড় বড় বিপদ থেকে মুক্তির দোয়া। সেই দোয়াটি হচ্ছে লা ইলাহা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। দোয়াটি আমি আবারও পড়ছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু নাইম ও ইবনে আবি শাইবা রহিমাহুমাল্লাহ তারা বলেন, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে 100 বার নয়, মাত্র একবার পড়বে, আল্লাহ তাআলা তার 70টি বড় বড় বিপদ দূর করে দিবেন। এবং সেই বিপদগুলোর মধ্যে সর্বনিম্ন বিপদ হচ্ছে দারিদ্রতা। অর্থাৎ এই দোয়ার আমলে আল্লাহ তাআলা আমলকারীর দারিদ্রতা দূর করে দিবেন, আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে সাহায্য করবেন এবং অন্যান্য বিপদগুলো এর চেয়ে অনেক বড় বড়। তো প্রিয় দর্শক, দোয়াটি আবারও বলে দিচ্ছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি।
4 নম্বর, জান্নাত ওয়াজিব হওয়ার দোয়া। যেই দোয়া পড়লে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান, যেই দোয়ার আমল করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন বলে ঘোষণা করেছেন, সেই দোয়াটি হচ্ছে রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। দোয়াটি আবারও পড়ছি, রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। অর্থ, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে দিন হিসেবে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী ও রাসূল হিসেবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি। দর্শক, এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নবীজি বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফে, হাদিস নম্বর 1529। দর্শক, এই দোয়ার ফজিলত প্রসঙ্গে অপর একটি হাদিসে রয়েছে, হযরত মুনাইজি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, নবীজি বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে, এই দোয়ার আমল করবে, তাকে আমি নিজ হাত ধরে জান্নাতে পৌঁছাবো, অর্থাৎ তাকে আমি নিজ হাত ধরে জান্নাতে নিয়ে যাব। নবীজি বলেছেন, তাকে নিজ হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন। সুতরাং প্রিয় দর্শক, এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, কারণ প্রত্যেকটি মুমিন মুসলমানের মনের আশা আকাঙ্ক্ষা পরকালে জান্নাতে প্রবেশ করা, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। আর আল্লাহ তাআলা যখন কোনো বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, তখন সেই বান্দার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় এই দোয়াটি পড়ার চেষ্টা করুন। আমি দোয়াটি আবারও বলে দিচ্ছি, রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। অতঃপর যেই দোয়ার আমলের কথা বলবো সেটি হচ্ছে ইসমে আজমের দোয়া। দর্শক, ইসমে আজম খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ একটি দোয়া। এই দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। এই দোয়ার উসিলায় আল্লাহ তাআলার কাছে কোনো কিছু প্রার্থনা করলে আল্লাহ তাআলা বান্দাকে তা দিয়ে থাকেন। এ প্রসঙ্গে দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, তিনি বলেন, আমরা একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলাম। এ সময় এক ব্যক্তি নামাজ আদায় করে এই দোয়াটি পড়ল। তখন নবীজি বললেন, তুমি কি জানো তুমি কি দোয়া পড়েছ? তুমি দোয়া পড়েছ ইসমে আজম, যার মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন, যার মাধ্যমে তার কাছে কোনো কিছু প্রার্থনা করলে আল্লাহ তাআলা তা দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। দর্শক, দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ, সুতরাং এই দোয়াটির আমল করার চেষ্টা করুন। আমরা সবাই এই দোয়াটি আমল করতে সচেষ্ট হব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অতঃপর যেই দোয়াটির কথা বলবো সেই দোয়াটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি দোয়াটি আবারও পড়ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি পড়লে আমলনামায় ৪০ লক্ষ নেকি লাভ হবে। হাদিসে রয়েছে, যে ব্যক্তি এই দোয়াটি 10 বার পড়বে তার আমলনামায় ৪০ লক্ষ নেকি লাভ হবে। সুবহানাল্লাহ। দর্শক, দোয়াটি সকলে শেখার চেষ্টা করুন। আমি দোয়াটি পড়ছি, আপনারাও আমার সঙ্গে কয়েকবার পড়ুন, তাহলে অবশ্যই দোয়াটি মুখস্থ হয়ে যাবে। আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়ালা ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি দোয়াগুলো অবশ্যই ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দোয়াগুলো বাংলা উচ্চারণ সহকারে ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। আপনারা যদি বাংলা উচ্চারণ সহ দেখে দেখে শিখতে চান তাহলে পরবর্তীতে যখন লাইভটি শেষ হয়ে যাবে আপনারা ভিডিও স্ক্রিন থেকে অর্থাৎ ডিসক্রিপশন বক্স থেকে আপনারা এই দোয়াগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি দোয়াগুলো বাংলা উচ্চারণ সহ দিয়ে দিব। তো আমি দোয়াটি আবারও বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো প্রিয় দর্শক, এর পরবর্তীতে আমি যেই আমলটির কথা বলবো আপনাদের সামনে, সেই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ফজিলতপূর্ণ। সেটি হচ্ছে, সেই দোয়াটি পড়লে আমল নামায় ৪০ লক্ষ নেকি লাভ হবে। সেই দোয়াটি কি? দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি দোয়াটি আবারও পড়ছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়ুন, তাহলে ইনশাআল্লাহ দোয়াটি মুখস্থ হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবারও পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ফজিলতপূর্ণ, কারণ এই দোয়ার আমল করলে ৪০ লক্ষ নেকি লাভ হবে। এই দোয়াটির ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, তিনি বলেন, যে ব্যক্তি বাজার দিয়ে যাওয়ার সময় এই দোয়াটি পাঠ করবে তার আমলনামায় ৪০ লক্ষ নেকি লাভ হবে এবং তার আমলনামা থেকে ৪০ লক্ষ গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ, কতটা গুরুত্বপূর্ণ একটি দোয়া। আমলনামায় ৪০ লক্ষ নেকি লাভ হবে এবং এই দোয়াটি পড়লে ৪০ লক্ষ গুনাহ মাফ হবে। দোয়াটি আমি আবারও বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে পড়ুন।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো প্রিয় দর্শক, এইগুলি ছিল খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়া। এখন আমি আপনাদের সামনে খুবই ফজিলতপূর্ণ একটি আমলের কথা বলবো, যেই আমলটি প্রত্যেক ফরজ নামাজের পর আপনারা অবশ্যই করবেন এবং এই আমলটির কথা হাদিসে বলা হয়েছে। পাশাপাশি সেই আমলটি করলে জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, সেই আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার পড়ার পর 100 বার 3 33-এ 99, অতঃপর 100 বার পূর্ণ করার জন্য এই দোয়াটি একবার পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। দর্শক, এই আমলের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার পড়ার পর 100 বার পূর্ণ করার জন্য এই দোয়াটি একবার পড়বে, তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হই। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 1380। দর্শক, পাশাপাশি এই আমলের ব্যাপারে আরেকটি আমলের কথা বলা হয়েছে। আরেকটি হাদিসে অন্যভাবে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পড়বে, তাহলে তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। অতএব যারা দোয়াটি পারেন না, দোয়াটি মুখস্থ করার আগে এই আমলটি করতে পারেন, অর্থাৎ 34 বার আল্লাহু আকবার পড়ুন, 33 বার সুবহানাল্লাহ পড়বেন, তারপর 33 বার আলহামদুলিল্লাহ পড়বেন, তারপর 34 বার আল্লাহু আকবার পড়বেন। বিনিময়ে জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে।
তো প্রিয় দর্শক, এই আমলটি করবেন প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পর। প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পর আপনি প্রথমে আস্তাগফিরুল্লাহ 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 এভাবে তিনবার পড়বেন। তারপর একবার পড়বেন আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো এই দোয়াটি পড়ার পর তারপর এই আমলটি করবেন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল সংক্রান্ত কিছু আলোচনা। আজকের লাইভটি এখনই শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।